পাড়ায় পাড়ায় আমরা তো বিভিন্ন cricket টুর্নামেন্ট দেখেই থাকি। টলিপাড়ায় রবিবার হয়ে গেল জমজমাট cricket tournament. Cine production manager অ্যাসোসিয়েশনের মেম্বারদের নিয়ে হয়ে গেল এই cricket টুর্নামেন্ট। চারটি দল নিয়ে এই টুর্নামেন্ট হয়। ফাইনালে মুখোমুখি হয় ইছামতি একাদশ ও কাঞ্চনজঙ্ঘা। ফাইনালে জয়ী হয় কাঞ্চনজঙ্ঘা দল। সিনে প্রোডাকশন ম্যানেজার অ্যাসোসিয়েশনের মেম্বার সহ তাদের পরিবারদের নিয়ে এই ঘরোয়া টুর্নামেন্টে ছিল নানান প্রয়াস। শিশুদের জন্য ম্যাজিক, খাওয়া দাওয়া তো ছিলই। ছ বছর ধরে এই টুর্নামেন্ট হয়ে আসছে। সিনে প্রোডাকশন ম্যানেজার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হাসানুজ্জামান টুর্নামেন্টের মূল উদ্যোক্তা। সব মিলিয়ে একদিনের এই cricket টুর্নামেন্ট ঘিরেছিল জমজমাট ব্যবস্থা।
ব্যাটসম্যান সুমিত মিত্র, জোরে করতালি সুমিত মিত্রের জন্য, ফাইনালের ম্যান অফ the match. Chandan পালের জন্য একটা জোরে করতালি হোক চন্দন পালের জন্য।
এটা আমাদের ছ বছর ধরে চলছে। আমাদের সেক্রেটারি মিস্টার হাসানুজ্জামান, মানে হাসানদা, হাসানদাই প্রথম এই উদ্যোগটা নিয়েছিল। প্রথমে ছোটোভাবে ছিল, সেটা আজকে এরকমভাবে এগাতে এগাতে একটা বৃহৎ আকার ধারণ করেছে। আপনারা সেটা দেখেছেন আজকে। উনি এখন এই মুহূর্তে উপস্থিত নেই, ওনার পরিবর্তে আমি অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এই বক্তব্যটা রাখলাম আপনার কাছে।
তো কি বলবেন এই টুর্নামেন্টটা নিয়ে যদি একটু বলেন, কতদিনের, কতগুলো টিম খেলে বা আপনাদের কি মূল উদ্যোগ এটার?
মূল উদ্যোগ এটা দেখুন, টুর্নামেন্ট হিসেবে আমরা এটা ভাবি না, এটা এটা গেট টুগেদার। প্রত্যেকের ফ্যামিলি মেম্বাররা আসে, চারটে টিম খেলে, অংশগ্রহণ করে, দুটো তিনটে খেলা হয়। খেলাটা ছাড়াও আমাদের মেন উদ্দেশ্য প্রত্যেকটা ফ্যামিলিকে একসাথে এখানে এনে তাদের সাথে বছরের একটা দিন আমরা ভালোভাবে কাটাই, খাওয়া দাওয়া, গল্প গুজব করা, বাচ্চাদের ম্যাজিক শো, এটা আমরা করি।
হুম। তো কতদিন ধরে এই টুর্নামেন্ট চলছে, মানে কত এই প্রয়াসটা আপনাদের কতদিনের?
দু হাজার আঠেরো সাল থেকে শুরু হয়েছে, আঠেরো না দু হাজার উনিশ সাল থেকে, ছ বছর, ছ বছর, ছ বছর অতিক্রান্ত হলো আজকে।
ছ বছর।
ছ বছর। মানে মূলত কারা খেলেন এই টুর্নামেন্ট?
আমাদের মেম্বারে, মানে ইন্ডাস্ট্রিতে যত প্রোডাকশন ম্যানেজার কাজ করে, প্রোডাকশন ম্যানেজার এবং অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তারাই এই টুর্নামেন্টটা টুর্নামেন্টে অংশগ্রহণ করে, তারাই খেলে।
হুম। আর আজ তাছাড়াও দেখলাম অনেক শিশুদেরকে পুরস্কৃত করা হলো। তো সব মিলিয়ে এই মানে এই জমজমাট দিনটা কি আপনার প্রত্যেক পরিবারকে উপহার দেন আপনাদের সঙ্গে যারা কাজ করেন?
প্রত্যেক বছর সেকেন্ড সানডে জানুয়ারি মাসে সেকেন্ড সানডেতে এই অনুষ্ঠানটা হয়, আমরা করি। আগামী বছরও সেকেন্ড সানডেতে এই অনুষ্ঠানটা হবে।
এই যে বাচ্চাদের দেখলেন না, এই সমস্ত বাচ্চাটা আমাদেরই আমাদেরই যারা কলিগ আছে তাদেরই বাচ্চা, তাদের নিয়ে আমরা এই গেম শোটা করে তাদের একটা ছোট ছোট গিফট।
ফেব্রুয়ারি। আমি এটা Cine Production Maneger Association দ্বারা পরিচালিত।
manager
তো এটা মূলত আমাদের মেম্বাররাই পার্টিসিপেট করে, কিন্তু অতিথি হিসেবে আরও অন্যান্য গিল্ডের সদস্যরা আসেন এখানে, বিভিন্ন প্রযোজকরাও আসেন, বিভিন্ন শিল্পীরা আসেন। তো সকলে মিলে আমরা একটা চেষ্টা করি যে একটা সুন্দরভাবে একটা দিন যেটা সকলে মিলে আনন্দ করে, সকলের পরিবারকে নিয়ে আনন্দ করে কাটানোর জন্য, যাতে সবার পুরো সবাই একত্রিত হতে পারি। একটা ছোট্ট প্রয়াস আমাদের, আর সবাই যাতে খুব মজা করি এই দিনটা।
আমাদের প্রেসিডেন্ট ছিল, ফেডারেশনের প্রেসিডেন্ট মিস্টার স্বরূপ বিশ্বাসও এখানে উপস্থিত ছিল, যিনি আইএফের vice president.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।